উত্তরপ্রদেশে পয়গম্বর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাঙ্কিত ব্যানার বিতর্কের প্রতিবাদ রাতাবাড়ি সহ গোটা উপত্যকায়। জুম্মার নামাজের পরে I love Mohammad banner বুকে সেঁটে ঈদে মিলাদুন্নবী দিবসে ইউপিতে ব্যানার লাগানো নিয়ে একাংশের এজাহার দায়ের এবং পুলিশের মামলা গ্রহণের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন ধর্মপ্রাণ সুন্নি মুসল্লিরা। ঘটনার প্রতিবাদে রাতাবাড়িতে প্রতিবাদী বিক্ষোভ দেখায় সেখানকার মুসলিমরাও। বিশ্বনবীর প্রতি প্রেম ভালোবাসা প্রকৃত মুমিনদের ঈমান। প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মুমিনরা অকাতরে নিজেদের সর্বস্ব বিলিয়ে দিতে প্রস্তুত থাকে। জুম্মার নামাজ শেষে ব্যানার কাণ্ডের বিরুদ্ধে মসজিদে মসজিদে প্রতিবাদ সাব্যস্ত করা হয় এবং উত্তরপ্রদেশ পুলিশের নাটকীয় মামলা খারিজ করার পক্ষে জোরালো দাবি তোলা হয়। রাতাবাড়ির প্রতিবাদী কার্যক্রম থেকে দাবি ওঠে, মুমিনরা যাবতীয় অপমান লাঞ্ছনা মুখ বুজে সইলেও বিশ্বনবীর অপমান বরদাস্ত করতে পারবে না। কারণ নবীর প্রেমই হচ্ছে ইমানের প্রারম্ভিক অংশ। মুসল্লিরা জুম্মার নামাজ শেষ করে সামিল হন প্রতিবাদী বিক্ষোভে। উল্লেখ্য, গত 5 সেপ্টেম্বর উত্তরপ্রদেশে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে I love Mohammad banner লাগানোর মতানৈক্য নিয়ে একাংশের এজাহার দায়ের ও পুলিশের মামলা গ্রহণের প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে সারা দেশে। ঘটনা ঘিরে দেশের মুসলিম সমাজের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। প্রতিবাদ মুখর হয়েছে শুধু মুসলিমরাই নয়, উদার মানসিকতার প্রতিটি মানুষও। এদিকে ইউপির এই ঘটনার প্রতিবাদে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে I love Mohammad post viral হয়ে পড়েছে। আজ পবিত্র জুম্মার নামাজ শেষে গোটা দেশের প্রতিটি মসজিদে I love Mohammad placard বুকে সেঁটে প্রতিবাদ জানান ইসলাম ধর্মাবলম্বীরা। ব্যতিক্রম ছিল না বরাক উপত্যকার তিন জেলাও। করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার বেশিরভাগ সুন্নি জামে মসজিদগুলোতে জুম্মার নামাজের পর প্লেকার্ড বুকে নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন মুসলিমরা। রাতাবাড়ির পূর্ব টঙ্গিবাড়ি জামে মসজিদেও জুম্মার নামাজ শেষে প্রতিবাদ সাব্যস্ত করে ক্ষোভ উগড়ে দেন মুসল্লিরা।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। উপস্থিত হাজিরিন, কয়েকদিন থাকিয়া একটা শব্দ বা বিক্ষুব্ধ হুনিয়া আমরার মনো বড় আঘাত মমিন মুসলমানর লাগের যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ব্যাপারে আল্লাহ তাআলায় বর্ণনা করছইন যে ই নবী না অইলে কুল কায়নাতরে আল্লায় সৃষ্টি করতা না। ও নবীর নাম ধরিয়া, ই নবী শুধু খালি মুসলমানর নবী নায়, আল্লায় জানাইছইন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" শুধু মুসলমানর নায়, ই পৃথিবীর মধ্যে যত ধর্মর মানুষ আছইন, শত প্রত্যেক ধর্মর মানুষর নবী অইলা গি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা নবীরে নবী হিসাবে মানি, ও হিসাবে আমরা রাসূলুল্লাহ ফরমাইন, ই নবীরে যারা মহব্বত করে দিল দিয়া, এ প্রকৃতপক্ষর মুমিন ইমানদার। দিল দিয়া যত সময় পর্যন্ত নবীর লগে মহব্বত হয় না, পরিপূর্ণ ইমান তার অন্তরর মধ্যে ঢুকে না।
যার কারণে যারা ই রসুলুল্লাহর নাম বা I love you Muhammad বা ইলা শব্দরে, ই শব্দর ব্যাপারে নিন্দা জানাইছে বা ইটারে খারাপ পাইছে, আমরা এরারে নিন্দা জানাইয়ার, এরারে অবিলম্বে গ্রেফতার করা হোক, এরার বিচার করা হোক। আমরা ভারত সরকারের কাছে বিচার চাইয়ার। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নাম প্লেকার্ড ওখানে আমরার অন্তরের মধ্যে, মুমিনর দিলর মধ্যে গাঁথা আছে। আমরা মরতে দম তক, আমরারে যদি কেউ গলাত দা ধরিলে আর কয় মোহাম্মদর মহব্বত ছাড়, আমরা দা রাখতে রাজি অই যিমু, তবে মোহাম্মদর মহব্বত অন্তর থাকি ছাড়িতাম না। ইটা মুমিনি ইমানি দায়িত্ব, ইটা কখনো আমরা পিছনে সরতাম না। আমরা মরতে দম তক আমরা এই নামত থাকমু, মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরার মরতে এবং জিতা হইতে সর্বদা ইমানি একটা পরিচয় হইল কি মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।